তো বন্ধুরা, অবশেষে চলে এসেছে Dream League Soccer দু হাজার ছাব্বিশের অফিসিয়াল টিজার। আর আজকের ভিডিওতে আমরা করে ফেলব টিজারটার সম্পূর্ণ রিভিউ, কি কি নতুন এসেছে, গ্রাফিক্স কেমন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবার কি সত্যিই ব্রাজিল টিম আসছে গেমে? শুরু করা যাক। টিজারের শুরুতেই আমরা দেখতে পাই একদম নতুন একটা স্টেডিয়ামের লুক। সত্যি বলতে প্রথম দেখাতেই বোঝা যায় My Club সেকশনে বিশাল পরিবর্তন এসেছে। এরপর দেখা যায় একদম সিনেমাটিক একটা শট, একটা বল আকাশ থেকে নেমে আসে আর সরাসরি এক প্লেয়ারের পায়ে গিয়ে পড়ে। আমার মনে হয় এটা হয়তো আমাদের গেম শুরু করার পর প্রথম ইন্ট্রো অ্যানিমেশন হতে পারে। এরপর যেভাবে প্লেয়ার মুভ করছে, তাতে স্পষ্ট বোঝা যায় মুভমেন্টগুলো অনেক বেশি স্মুথ ও রিয়ালিস্টিক করা হয়েছে। আর ভালো করে খেয়াল করলে দেখা যায় এই প্লেয়ারটা হচ্ছে রাফিনহা। গ্রাফিক্সে এবার সত্যিই আগুন ঝরিয়েছে। এই ভিজুয়াল আপগ্রেড দেখে আমার তো ভাবতেই হচ্ছে গেম খেলার সময় কতটা রিয়াল লাগবে। প্লেয়ার মুভমেন্ট ছাড়াও ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে বলতে হয় বিশাল পরিবর্তন। নতুন ক্যামেরা ভিউ এবং স্টেডিয়াম লাইটিং দেখে সত্যিই মনে হচ্ছে নতুন এক এক্সপিরিয়েন্স আসছে DLS দু হাজার ছাব্বিশে। এরপর দেখা যায় প্লেয়ার কেনার সময় যে অ্যানিমেশনটা দেখানো হয়, সেটা এবার পুরো নতুন। দেখে মনে হচ্ছে এবার প্লেয়ার বাইং অ্যানিমেশনটা হবে আরও সিনেমাটিক আর এক্সাইটিং। একটা সেলিব্রেশন ক্লিপে দেখা যায় এক প্লেয়ার গোল উদযাপন করছে, যেটা গেমে আগেও ছিল। কিন্তু এই প্লেয়ারটা আসলে কে, আমি ঠিক ধরতে পারিনি। তোমরা কেউ চিনে ফেললে কমেন্টে জানাও। এরপরই দেখা যায় একটা ব্রাজিলের জাতীয় পতাকা। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই অ্যানিমেশনের অংশ, নাকি সত্যিই ব্রাজিল ন্যাশনাল টিম এবার যোগ হচ্ছে গেমে? আমার মতে তারা যখন অন্য কিছু না দেখিয়ে নির্দিষ্টভাবে ব্রাজিলের পতাকা দেখিয়েছে, তখন এটা একটা বড় ক্লু। মানে হতে পারে ব্রাজিল দল সহ নেইমারকে আমরা এবার গেমে দেখতে পাব। তবে হতে পারে এই জাতীয় পতাকাগুলো কেবল প্লেয়ার কার্ড অনুযায়ী শো করে, কিন্তু আমি বেশ আশাবাদী যে এবার ব্রাজিল দল অ্যাড হচ্ছে।
আর নতুন চমৎকার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে নতুন কমেন্টারি এসেছে, যা গেমটার উত্তেজনা বাড়াবে।
সবশেষে টিজারে তারা জানিয়েছে DLS দু রিলিজ হবে ডিসেম্বরে। যদিও নির্দিষ্ট তারিখ জানায়নি, তবে আশা করা যায় ডিসেম্বরের প্রথম দিকেই আমরা গেমটা হাতে পাব। তো বন্ধুরা, এই ছিল DLS দু হাজার ছাব্বিশের অফিসিয়াল টিজার রিভিউ। তোমাদের কেমন লাগলো নতুন এই গ্রাফিক্স, স্টেডিয়াম আর সেই রহস্যময় ব্রাজিল ফ্ল্যাগ। কমেন্টে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে রেখো, কারণ ট্রেলার রিলিজ হলেই আমরা নিয়ে আসব ফুল অ্যানালাইসিস ভিডিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।